আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে অনেক মজার একটি রান্না করব। আর এই সিজনে এই মজার খাবারটি সবসময় পাওয়া যায়, আর শীত চলে গেলে কিন্তু তাই শীতে যত পারা যায় আমি যেমন খাবো আপনারাও তেমন চেষ্টা করবেন এইভাবে খাওয়ার জন্য। আর এখানে আমি হচ্ছে মুরগি রান্না করব। মুরগির সঙ্গে আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, তারপরে মজার জিনিসটা দিয়ে দিব। আর মজার জিনিসটা হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, যেটাই বলেন না কেন খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা কিন্তু শীত ছাড়া পাওয়া যায় না, যার জন্য আমরা অনেকেই ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই, কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, আমার কাছেও অনেক ভালো লাগে। আর পোলাও বলেন, ফ্রাইড রাইস, যেটাতেই বলেন না কেন মটরশুঁটিটা খুবই ভালোভাবেই চলে। আজকে অনেক খেতে ইচ্ছা করছিল, তার জন্য আমি আর দেরি করলাম না। এখানে আলু দিয়ে আর মুরগি দিয়ে সুন্দর করে কষাই নিব। কষানোর পরে যখন এটা কষানো হয়ে যাবে তারপরেই আমি কিন্তু এটা দেব, কারণ মটরশুঁটি অতি জলদি সিদ্ধ হয়ে যায়। আর মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানোর জন্য একটুখানি পানি দিয়ে কষাই নিলে সবচাইতে ভালো হবে। আর তার জন্য আগে একটুখানি নাড়াচাড়া করে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে নেওয়ার পরে একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরেই মটরশুঁটিটা দিয়ে দেব। মটরশুঁটি দেওয়ার আগে আমি হচ্ছে একটুখানি মাংসতে পানি দিব, দিয়ে এটাকে আরেকটু ভালোভাবে কষাবো। কষানোর পরে আর এখানে একটুখানি কাঁচামরিচ আমি ভেঙে ভেঙে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এটা যখন একটু পানি শুকিয়ে যাবে ঠিক তখনই আমি মশলাটা দিয়ে মটরশুঁটিটা দিয়ে দেব। আর আপনাদের এভাবে রান্না করে খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। মাংসটা কষানো একদমই হয়ে গেছে, তারপর আমি এখানে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দেওয়ার পরে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসছে। আর মটরশুঁটি দেওয়ার পরে কিন্তু কালারটা একটুখানি সবুজ সবুজ চলে আসে, ওইভাবে পারফেক্ট কালারটা পাওয়া যায় না, তারপরও খেতে কিন্তু খুবই মজার হয়। আর এ দিয়ে তো মনে করেন যে মানে পুরা প্লেটের ভাতও শেষ করে ফেলানো যায়, খুবই ভালো লাগে খেতে। আমার কাছে মটরশুঁটি সিদ্ধ বলেন বা হচ্ছে রান্না যেটাই বলেন না কেন, আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আমি সব রকমেরই খাই। আর মাঝে মধ্যে আমি কিন্তু মটরশুঁটি হচ্ছে সিদ্ধ করে করে খাই, শুধু জাস্ট একটু হালকা লবণ দিয়ে সিদ্ধ করে খেয়ে ফেলি, কোনো তেল ছাড়াই। আসলে ভালো লাগার জিনিসটা সব রকমই ভালো লাগে। আর এখানে এটাও দিয়ে দেব। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে কষাবো। কষানোর পরে আমি ওইদিকে গরম পানি করতে দিয়ে দিয়েছিলাম, আর সেই গরম পানিটাই আমি দিয়ে দিব। যতটুকু ঝোল রাখবো ঠিক তার একটু করেই দিয়ে দিতে হবে। বেশি যেহেতু আমি এখানে একবার মশলা মানে একবার পানি দিয়ে কষাইছি, দ্বিতীয়বার আমার হয়তো বেশি পানি না দিলেও চলবে। আর এটাকে আমি বেশ অনেকক্ষণ ধরে একটা না মানে নাড়াচাড়া করছিলাম, যেহেতু রান্নাটা যেন মানে না লেগে যায় এই কারণে। তারপর এখানে গরম পানি দিয়ে দিলাম। গরম পানির কাজ শেষ। এখন একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পরেই বুঝবো রান্নার কালারটা কেমন হয়েছে। তবে রান্নার কালারটা আমি যেভাবে ভাবছিলাম সেভাবে হয়নি। রান্নাটা একদমই হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে আর তর সইল না, এখন খেতে বসবো তাড়াতাড়ি করে। আর এই মজার খাবার রেখে আর বেশি দেরি করা যাবে না। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা পাশে থাকবেন। আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আর আমি যেটা খেতে ভালোবাসি, যেভাবে রান্না করতে পছন্দ করি সেভাবেই আপনাদেরকে দেখাই। আর এখানে আমি কিন্তু লাস্টের দিকে একটুখানি ধনিয়ার পাতা দিয়ে দিয়েছিলাম, আর ধনিয়ার পাতা দেওয়ার কারণে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।